এই যে গাইস দেখো আম চুরি করছে, তুলবে কি করে স্কুটিতে ওই জানে। ওয়াও গোলাপ ফুল গাইস, একটা মোনালিসার জন্য নিয়ে নেই বুঝলে। এই দেখো গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে,
Sting energy.
চোখটা খোলা।
Wow,
Wow, love you.
love you too.
Hey guys, welcome back to another vlog. তোমরা vloggy Rahul, সবাই তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল এখানে বসে আছে, মানে কোনো কাজ নেই কিচ্ছু নেই। কটা বাজে ভাই?
এখন 11:33।
আর তুই বসেই আছিস এখানে।
না না,
দেখো বিছানার অবস্থা কি হয়ে আছে।
ও বলছিল ও করে দেবে বিছানার ঘরটা, ওই জন্য আমি চুপচাপ চাপ এখন আমি স্নানে যাবো।
আমি সত্যি, আমি হলো হয়তো বিশ্বাস করবো কিনা, কিন্তু আজকে আমি বলিনি, আজকে আমি খাবো খাবো বলছিলাম, আজকে আমি বলিনি, আমি সত্যি করে বলতে পারবো এটা।
আর তুমি বলছিলাম আমাকে আমার ক্যামেরা লাগিয়ে রাখতে হবে।
কারণ কি ক্যামেরা লাগা রাখতে হবে, কিন্তু আজকে আমি বলিনি, আমি খালি বলছিলাম খিদা হয়েছে চলো খায় নেই খায় নেই, পরে করো পরে করো এরকম। আমি আজকে গুছানোর কথা বলিনি, স্নানের কথা বলিনি।
ঠিক আছে, এখন তাছাড়া এখন আমার স্নানে চলে যেতাম, কত ভালো হতো।
ঠিক আছে তুমি করে নাও, করে স্নানে ঢুকে যাবা। ঠিক আছে।
ওকে, আর ওরা এখন যায় পতিরাম।
আর হ্যাঁ গাইস, এখন আমরা পদ্রাম যাবো, পদ্রাম থেকে গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে, তো ভরে আনতে হবে, ঠিক আছে। এই যে গাইস দেখো আম চুরি করছে, ফালুদা না আম খাও তাও ভালো, এখন এখন ফালুদা না, না হ্যাঁ আম খাও, ফালুদা না, আরে খাও, আম খাও না কেন বকা দিবে, কাটে রাখতে খাওয়ার জন্যই।
একটা আম খাবো? আমি আম খাইনি, মা বকা দিবে না। খাই না।
ও আম পাও না, হ্যাঁ খেয়ে না কি আছে। চলো গাইস আমরা যাই, গিয়ে দেখা হবে। এই দেখো গাইস কি অবস্থা, প্যান্টের অবস্থা দেখছো, দেখো কত সুন্দর হয়ে গেছে। বৃষ্টি আছে মনে হয় আজকে গাইস, যে ভারী এটা তুলবে কি করে স্কুটিতে ওই জানে। তো ঠিক আছে গাইস বাড়ি গিয়ে দেখা হবে, ঠিক আছে এখন দেখা হবে না। এই যে গাইস দেখো পুষ্কর, আমি এখানে আসছি কাঠ কাটার মেশিন কিনতে, কাঠ কাটার পুষ্কর জানলা বানাবে একটা, একটা জানলার জন্য এত টাকা খরচ, দোকানে দিলেই হয়ে যেত।
একটা জানলা না, সবগুলো জানলা।
সব জানলা কাটবি, ঠিক আছে। এই দেখো ওয়েদার কেমন হয়ে গেছে, ওয়াও গোলাপ ফুল গাইস, একটা মোনালিসার জন্য নিয়ে নেই বুঝলে। ওয়াও গাইস সিট খারাপ, ওয়েদারও খারাপ, আর গোলাপ ফুলটা ভালো গাইস।
1 hour later.
Guys বাইরে ওয়েদার প্রচন্ড বাজে হয়ে গেছে, আমি বাড়ি চলে আসছি বাইরে। দেখো বাইরে অবস্থা খারাপ, ভিজতে ভিজতে আসলাম, হালকা হালকা ভিজছিলাম। আর গেল মোনালিসা হলো ইয়েতে স্নানে গেছে, তো জানি না এটা এনেছি আমি, কিভাবে রাখা আছে ভাগ্য ভালো, তাছাড়া বৃষ্টির অবস্থা খারাপ হয়ে যেত। দেখো গাইস গুড্ডু আম আনছে, ওয়াও দারুণ কালার তো গুড্ডু। আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি হারে যে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, আর গুড্ডু আম পেয়ে গেছে, কি সুন্দর বলতো আমটা, দারুণ কালার। এই দেখো গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, এই যে আমি আম মুড়ি খাচ্ছি, খিদা পেয়ে গেছে। কিছু উঠছে বেলুন গুলো, ওয়াও না না গেল ভাই, বাহ সুন্দর লাগছে তো এবার। এই যে গাইস গুড্ডু বলে এখন স্টিং আনবে বুঝলে, স্ক্যান করলে টাকা পাওয়া যায় না, চেক করার জন্য হয়ে যায়, মানে টাকা পাবে কিনা তার জন্য 20 টাকা খরচ করতে হবে আগে, তাই তো?
হ্যাঁ, না পাওয়া যায় তো, সবটাতে সবার ভাগ্য জোটে না।
কি অবস্থা যায়। আচ্ছা আচ্ছা, কি অবস্থা,
সবাইকে যদি দেয় কোম্পানি তাহলে তো হয়ে গেল, কোম্পানির
কোম্পানি লস তো। হ্যাঁ এই দেখো গাইস, তো সবগুলো নাকি স্ক্যানার থাকে রে পাগলা, স্ক্যানার থাকে ওই সময়, মানে ওটা লঞ্চ করে ওরকম, যদি ওটা লঞ্চ না করে তাহলে তো তুই পাবি না। এটা অন্য আনছিস, কোনো দোকানে যাই স্ক্যানারও পাবি তুই 20 টাকারটাতে। স্টিং ভালো লাগে
স্টিং এনার্জি।
না? তুমি স্টিং এনার্জি করো,
না তুমি করো, তারপর আমি মুখ লাগাই খাবো।
কি পাজি গাইস।
তারপর আমার thank you.
হুম,
কতক্ষণ রাখছো আমার মধ্যে দেখবে স্টিং এনার্জি হবে করবা।
কতটুকু থাকে ওটাতে?
হ্যাঁ
হ্যাঁ আমি তো করছি তো, কি সুন্দর, ওয়াও।
Sting energy.
এ শয়তান মেয়ে, ভিজিয়ে মতন করছে,
হ্যাঁ ভালো লাগে।
ভালো লাগে।
হুম
ঠিক আছে গাইস, আজকে বৃষ্টি কমে গেছে বুঝলে, বাইরে বৃষ্টি কমে গেছে। ওই পূজা দেওয়া হয়ে গেল?
হুম।
এ চোখটা বন্ধ করে একটু।
কেন?
কেন একটা জিনিস, এই যে নাও, চোখটা খোলো।
Wow সুন্দর, Love you too.
Wow, love you. Wow, তোমার তো বেডটাও গোলাপের হয়ে গেছে ভাই।
আমার তো হ্যাঁ বেডটাও গোলাপ, আমি আজকে পাচ্ছি। এটাও গোলাপ, এটাও গোলাপ।
আমি তো জানতাম না তুমি এই বেডশিট পাচ্ছ।
বাট তুমি কোথা থেকে আনলা?
কোথা থেকে? তুমি তোতলা হয়ে যাচ্ছে কেন দিন দিন? আরে গেছিলাম না পুষ্কর, আমি একটা দোকানে দেখতে পেলাম, খুব সুন্দর লাগছিল দেখতে।
কোথা থেকে আনলা? পতিরা। আমার গোলাপ খুব ভালো লাগে গাইস, আমার খুব ভালো লাগে
তাই এই দেখো দুইটা গোলাপ একসঙ্গে, তিনটা গোলাপ গাইস, এই যে বিছানাতে একটা গোলাপ, এই যে গোলাপ একটা।
গোলাপ গোলাপ গোলাপ।
ওয়াও।
আমার খুব ভালো লাগে গোলাপ ফুল, এত ভালো লাগে আমার তো কি বলবো আর। আমি তো বিয়েতে সেরকম গোলাপ ফুল লাগাতে পারিনি, বিয়েতে লাগাইছিলাম খোপাতে।
ওটাই বলো, আমি কত রকম গোলাপ ফুল এনে দিলাম,
না না রিসেপশনে না পিছন দিকে হয়ে গেল, দেখাই যাচ্ছিল না, আমি তো আর বুঝতে পারিনি।
তাও আমি সেটা আলাদা ব্যাপার। এখন পর্যন্ত গোলাপ ফুল আছে ঘরে, শুকাই গেছে সব, এটাও থাকবে গাইস।
হ্যাঁ হ্যাঁ এটাও থাকবে। আমি তাই বলি এখানে তো পাওয়া যায় না, কোথায় পাইলো? আমার খুব ভালো লাগে।
এখন খাবার খেতে হবে তো, তুমি হলে ইয়ে ব্যবস্থা করো, আমি স্নানটা করে আসি, ঠিক আছে?
না তুমি বেরো।
ঠিক আছে, আমি গিয়ে স্নানটা করে আসছি।
মাংস ভাত গাইস, বললাম না, বললাম তো।
হ্যাঁ, ওই জন্য তাড়াতাড়ি স্নানটা করতে হবে।
এটা একটা জলের মধ্যে রেখে দিই। হ্যালো গাইস, খাওয়ার পরে ফালুদা ঢালছে, শেষ হয়ে গেছে এখন ফালুদা।
ফালুদা গাইস শেষ হয়ে গেছে,
মানে কালকে তো খেয়েছিলাম, দেখেছিলে আগের ভ্লগে, আর আজকে এখন শেষ পর্যায়ে এখন খাওয়া হচ্ছে। পেট তো ভরেও গেল মাংস ভাত খেয়ে, আবার এখন ফালুদা, কি অবস্থা তাহলে ভাবো গাইস।
খাওয়া দাওয়া শেষ।
8 hours later.
কি করছো সোনাই?
তো কালকে গেছিলাম না বিয়ে খেতে, বউ এনেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ মন্দিরে এনেছে গাইস। আমরা তো বাইরে যেতে পারলাম না, মানে আমি কেবলই ঘুম থেকে উঠলাম। আজকে তো আমার মাথা উঠছিল না, মানে কালকে তো এত ক্লান্তি হয়েছিল, দেখেইছো মানে কতটা গরমে মানে হাঁপসে গেছিলাম, কিরকম হচ্ছিল মানে শরীরটা, আর ঘুম হয়নি কালকে সেরকম ভাবে।
দেখেছো গাইস কি অবস্থা হয়ে গেছিল।
তাও আজকে লেটে উঠছিলাম, তাও তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তাই জন্য আজকে আমরা যেতে পারলাম না। তো এখান থেকে বাড়ি থেকে দেখছি, আমরা দেখার চেষ্টা করছি, আর ও দেখো ওভাবেই উকি মারছে।
সেরকম নাচ হচ্ছে না আমাদের বিয়েতে, যেরকম নেচেছিলাম আমরা।
হ্যাঁ আমাদের বিয়েতে কিন্তু সেরা নাচ হয়েছে।
দিদিরা বলে দিয়েছিল নিয়ম টিয়ম পরে দেখা যাবে, তোরা আগে নাম গাড়ি দেখে তোরা নাচতে নাচতে যায় বাড়িতে।
ওই যে এই দেখাও তো যাচ্ছে না রে অত, ওই যে পর্ব বাইকে, কিন্তু অত বোঝা যাচ্ছে না। বলছো?
আরে বাবা, নিজের বিয়েতে নিজে না আসলে হয়?
হ্যাঁ
মনে আছে আমরা এখানে কাপাই দিয়েছিলাম এই রাস্তায়।
হ্যাঁ তো বর বউ নাচলে বাকিরাও হচ্ছে আনন্দ পায়, বাকিরাও এমনিতেই নাচবে।
এই যে গাইস দেখো আমাদের ভিডিও দেখছে। চিকেন, ওয়াও, সে তো এটা আমার গুড।
হ্যাঁ।
কি করছো তুমি এটা? শয়তানি, ভালো করে বসো।
চুমু চুমু জোর করে নিতে হয় গাইস।
কুচবি
তো এই যে এরকম করে আগাচ্ছি, তারপর এখানে দিচ্ছ।
শয়তান মেয়ে। এই দেখো এখানে প্রো প্লেয়ার বসেছে গাইস গেম খেলতে।
এবার আমি খেলবো ডিগ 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 ডিগ।
শয়তান, এই মেয়েটার জানো মার হবে মার।
না গাইস, তোমরা জানো আমি অতটা পাবো না।
তোমার কথা শুনে সকলেই বুঝে যায়। হাসছে আবার দেখো, শয়তান মেয়ে।
ক্রাফটার।
দেখছো আমরা পাগল, হাসি দেখেই সকলে বুঝতে পারে যাচ্ছে। পাজি মেয়ে।
BGMI lover.
এই যে গাইস দেখো কোথায় কোথায় বসেছে খেলবার জন্য এরা। এখন 11:30 বাজে মনে হয়, 11:30 বা 12টা বাজে, এখন পর্যন্ত খেলছে এটা। 11:46 কেবল না, মাকে বলবো তো গেম খেলাটা কেমন করে বাড়ছে। গাইস আজকে ভিডিও এতখানি থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিওতে, বাই, গুড নাইট।
খতম।